প্রমাণের জন্য মুজিজা দেখানো দেখানো লাগবে গো আল্লাহ, আমি কিভাবে মুজিজা দেখাবো? আল্লাহ কয়, মুসা তোমার হাতের লাঠিকে আমি মুজিজা বানায় দিলাম। জোরে বলি। মুসা নবী যখন বলেন আমি ফেরাউনের পালক পুত্র, তারা বলে ধরো তাকে পিটানো লাগাও। তখন একজন আর একজন দারোয়ানকে কয়, পিটাইস না, তার পালক পুত্র। ফেরাউনের কাছে খবরটা পৌঁছায় দেখ কি বলে। তারা দৌড়ায় কয়, বাদশা ফেরাউন, আপনার পালক পুত্র মুসা এসেছে, সে আপনার সাথে সাক্ষাৎ করতে চায়, সে নাকি নবী হয়ে গেছে, আপনারে কালেমার দাওয়াত দিতে চায়। মুসা তখন ফেরাউন কয়, আন তারে বল সংসদ ভবনে প্রবেশ করার জন্য। ফেরাউন চাইছে মস্কারি করবে, মুসার সাথে টাকটা করবে। কয়, হেরে আমার ঘরে খাওয়াইলাম, লালন পালন করলাম, ও বুঝি আবার নবী হয়ে গেছে। ধর তারে বল আমার সংসদ ভবনে প্রবেশ করার জন্য। মুসা নবী তার ভাই হারুনকে নিয়ে যখন প্রবেশ করলেন, তখন মুসা নবী দাঁড়িয়ে বললেন, ও এমপিরা, ও মন্ত্রীরা, ও প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, তোমাদেরকে আমি নবুয়তির দাওয়াত দিতেছি, তোমরা কালেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। মুসা কালিমুল্লাহর কালেমার দাওয়াত দিতেছি, কালেমার দাওয়াত দিতেছি বলতেছে। তখন ফেরাউন কয়, মুসা তুমি নবী হইছো, তোমার মুজিজা কি? সব নবীর মুজিজা ছিল, তোমার কি মুজিজা? মুসা নবী কয়, আল্লাহ আমার কি মুজিজা? আল্লাহ কয়, তোমার হাতের লাঠি ছাড়ো, আমি আল্লাহ মুজিজা দেখাবো। মুসা নবী হাতের লাঠি ছেড়ে দিয়েছে, বাবা বিশাল বড় অজাগর সাপ হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন না। বিশাল বড় অজাগর সাপ হয়ে গেছে গো। মুসা নবী নিজেই বলেন, আমি সাপ দেখে ভয় পেয়ে গেলাম নিজে। সর্বনাশ, হাতে ছিল একটা কাঠের লাঠি, আর এটি বুঝি সাপ হয়ে গেল। তখন ফেরাউন ভয়ে কম্পন শুরু হয়ে গেল, কাঁপতে শুরু করলো। ডাক দিয়া কয়, মুসা রে, তোর সাপ তাড়াতাড়ি সামলা রে, যেভাবে হা করছে আমার সামনে, কে ফেললো তো কালেমা পড়তে পারবো না রে, বাঁচলেন রে আমি কালেমা পড়তাম, তাড়াতাড়ি বাঁচা ওই অজাগর সাপটা তামা। বাঁচলে না কালেমা পড়তাম, মরলে তো আর পড়তে পারবো না। মুসা নবী আল্লাহর কয়, আল্লাহ এটা কেমনে তামাইমু? আল্লাহ কয়, তুমি আবার ধরো, ধরলে আগের মতন লাঠি হয়ে যায়। মুসা নবী যেই ধরছে আগের মতন লাঠি হয়ে গেছে। ধরে বলি মারহাবা। তখন ফেরাউন বলে, মুসা এটা তোমার মুজিজা না রে মুসা, এটা তোমার জাদু। নাউজুবিল্লাহ বলেন না। আরে মুসা, এটা তোমার মুজিজা নয়, এটা জাদু। আগামী কাল আসবা, আমার জাদুর সাথে তোমার পরীক্ষা হবে। আশি হাজার জাদু নিয়া জাদুবিদ্যা যারা হাসিল করে তাদেরকে হাজির করছে ফেরাউন। আর মুসা নবী একাই তার লাঠি নিয়ে হাজির হয়ে গেছে বাবা। তখন মুসা নবী বলতেছেন, তোমরা আগে তোমাদের জাদু ছাড়ো, আমি কাপুরুষ না, আগে আমারটা ছাড়বো, তোমরা আগে ছাড়ো। আশি হাজার জাদু বাবা যখন ছাড়া হইছে একসাথে, মুসা নবী লাঠি ছেড়ে দিছে। মুসা নবীর লাঠি ছাড়ার সাথে সাথে অজাগর সাপ হয়েছে। কিতাবে এসেছে লাঠি হা করে নাই বাবা, নাক দিয়া এইভাবে টান দিয়েছে, নাকের শ্বাসের সাথে আশি হাজার জাদু তার পেটে হজম করছে। আর যদি বলি, আল্লাহর পক্ষ থেকে এই নবীর কাছে মুজিজা দিয়েছে, দুনিয়ার জাদু খাইবে? যেরকম খাইবে, দুনিয়ার জাদু খাবে না। নাকের শ্বাস দিয়া বাবা আশি হাজার জাদু খেয়ে ফেলছে, সব জাদু বিদ্যারা সেজদায় পড়ে গেছে। ওই দেখিয়া অনেক এমপি মন্ত্রী আর জাদু বিদ্যাবিদরা কালেমা পড়ে মুসলিম হয়ে গেছে। আর জোরে বলি বাবাজি, ফেরাউন এখান থেকে পলাইছে গো, মুসা নবীর দল বাড়ি হয়ে গেছে, পাল্লা বাড়ি হয়ে গেছে, মানুষ দলে দলে মুসলমান অনেকে হইতেছে। ফেরাউন ষড়যন্ত্র করতেছে মুসাকে কিভাবে হামলা করা যায়, দমন করা যায়, মারা যায়। ও বাবাজি, আগেই বলেছি বনি ইসরাইল বনি ইসরাইল জাতিরা বড় বেয়াদব জাতি ছিল, অকৃতজ্ঞ জাতি ছিল। তাদের কৃতজ্ঞতা ছিল না বাবা, তাদের শুকরিয়া ছিল না রে, তারা অকৃতজ্ঞ জাতি ছিল। মুসা আলাইহিস সালামের উম্মতেরা তার বনি ইসরাইল জাতি ছিল রে। এইদিকে বাবাজি এইভাবে চলতেছে চলতেছে চলতেছে, মুসা নবী ফেরাউনের হাতে জুলুম নির্যাতনের শিকার, জুলুম নির্যাতনের শিকার হয়ে বাবা একদিন ফেরাউন বাহিনীরা শর্ট করতেছে, মুসা নবীকে দৌড়ানো শুরু করছে। মুসা নবীর উম্মত নিয়া মুসা নবী দৌড়তে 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 সাগরের কিনারে গিয়েছে, সামনে দেখে রাস্তা নাই। আল্লাহকে বলে, মালিক আল্লাহ, সামনে তো আর কোনো রাস্তা নাই, পিছনে ফেরাউন বাহিনী আসলে আমাদেরকে হত্যা করে ফেলবে। ও মালিক, কি করবো? আল্লাহ কো মুসা, তোমার হাতের লাঠি দিয়া বাড়ি দাও, আমি আল্লাহ রাস্তা বানায় দিব। মুসা নবী লাঠি দিয়ে একটা বাড়ি দিলেন, একটা ব্রিজ হয়ে গেল। মুসা নবীর সাথে বারো গোত্রের মানুষ ছিল বাবা। যেমন আমাদের মধ্যে গোত্র আছে, পাঠান গোত্র বাবা, সদরি গোষ্ঠী, তালুকদার গোষ্ঠী, ওই রকম ভাবে মুসা নবীর সাথে বারো গোষ্ঠী বারো গোত্রের লোক ছিল। তারা কয়, মুসারি আমরা বারো গোষ্ঠীর লোক এক রাস্তা দিয়ে যাব না, আমাদের বারো গোষ্ঠীর বারোটা রাস্তা লাগবে। মুসা নবী কয়, আল্লাহ তাহলে এরা তো এক রাস্তা দিয়ে যেতে চায় না। আল্লাহ কয়, রাস্তা বারোটা করো, আরো এগারোটা বাড়ি দাও। মুসা নবী এগারোটা বাড়ি দিলেন, রাস্তা হয়ে গেল। তাদের উম্মত নিয়ে ওই পার পার হয়ে চলে গেলেন।
আর যদি বলি, এই দিকে ফেরাউন বাবা তার লস্কর বাহিনী লইয়া ওই সাগরের কিনারে যখন আসছি, দেখে বিশাল বড় রোড, কিন্তু ঘোড়া দেখে কোন রোড নাই। ফেরাউনের চোখে আল্লাহ রোড দেখায় ঠিক, বলেন রোড কি ফেরাউনের জন্য বানাইছে আল্লাহ না মুসার জন্য বানাইছে? জোরে কর। ফেরাউন চেয়ে দেখে রাস্তা বিশাল বড় রাস্তা, কিন্তু বাবা ঘোড়া দেখে কোনো রাস্তা নাই। ফেরাউন ঘোড়াকে আঘাত করতেছি, ঘোড়া নামে না। ঘোড়া কিন্তু পানির নিচের মাটি শক্ত না নরম উপর থেকে বলতে পারে, ঘোড়া নামতেছে না, নামতেছে না। আল্লাহ বলেন, ও জিবরাইল, আমি ফেরাউনকে আবার ধরবো রে, পানির মধ্যে ধরবো, সে যদি না নামে আমি ধরবো না। আমি আল্লাহ সুযোগ দিয়েছি, আবার আর ছাড় দিব না, এবার তার জনমের ধরা ধরবো, জনমের ধরা ধরবো, আমি ধরে ফেলবো। আল্লাহ বলেন, আরে জিবরাইল, তাহলে কেমনে নামাবো? যাও যাও, জান্নাত থেকে একটা ঘোড়া নিয়ে যাও, একটা ঘোড়া ঘুড়ি নিয়ে যাও, একটা ঘুড়ি লইয়া ওই ঘোড়ার সামনে পানি দিয়ে হাঁটায় নিয়ে যাও। একটা ঘুড়ি নিয়ে জিবরিল সমুদ্রের উপর দিয়া যখন টুক টুক করে পানির উপর দিয়া ওই ঘুড়ি হাঁটিয়া যায়, ফেরাউনের ঘোড়ায় কয়, ঘুড়ি জাগা, আমি কেন পারবো না? এমনি বাবা লাফ দিছে, পাল দিছে, এমনি আল্লাহর ফেরেশতা জাতা দিয়া ধরছে। আল্লাহু আকবার। যখন পানিতে চুবানি খাইছে, এবার ফেরাউন কয়, আমি ঈমান আনতেছি ওই আল্লাহর প্রতি। ওইভাবে ডাইরেক্ট যদি বলে ভুল হইতে পারে, সে উল্লেখ করে কয়, আমি ঈমান আনতেছি মুসার হারুন যে আল্লাহর প্রতি ঈমান আনছে। আরো জোরে কয়, আমি ঈমান আনতেছি মুসার হারুন যে আল্লাহর প্রতি ঈমান এনেছে। আল্লাহ কয়, জিবরিল, আমি আল্লাহর দিল বড় নরম রে, আমি আল্লাহর দিল বড় নরম। একবার ডাক দিছে, আমি আল্লাহকে দুবার ডাক দিলে আমার দিল নরম হয়ে যাবে, আমি আল্লাহ ক্ষমা করে দিব রে। জিবরিল যাও, তার মুখের ভিতরে বালু বড় রে, সমুদ্রের বালু বড়, দ্বিতীয়বার যেন জিহ্বা নাড়া দি আমি আল্লাহকে আর না ডাকতে পারে রে, আর না ডাকতে পারে। মরণের সময় আমরা কত মানুষ তওবা করি, কথা হয় না, জোরে কর। হাত পাও চলে গেছে, তখন কয় আর পাপ করব না। আরে বাবা, এখন তো তুমি করতেও পারবা না, তার বলিয়া লাভ কি? জবান দিয়ে কতই কইতে পারে না, আর মিথ্যা বলবো না। এখন তো তুমি পারলো, ইচ্ছা করলো কইতে পারবে না। তখন বলা দরকার ছিল যখন হাঁটতে পারো, চলতে পারো, কথা বলতে পারো, তখন জবানকে হেফাজত করার প্রয়োজন ছিল রে। এখন বলে লাভ নাই, এটা ভণ্ডামি কথা বলেন ঠিক কিনা?
শক্তি থাকতে বলতে হবে, যারা হাঁটতে পারে না তখন আর করব না, আর খাবো না, আর নিব না, কতক্ষণ ঠিক কিনা? এই জন্য শক্তি থাকতে জোয়ানির শক্তি তওবা করো, আল্লাহ ডাইরেক্ট আসমানে কবুল করবে। সুবহানাল্লাহ বলেন না।
আমার বানের বাবাজি, আল্লাহ বলেন এই ফেরাউনকে আমি এই সমুদ্রে ডুবায় মারবো, পানি খাবে না, মাটি খাবে না, কোন মাছ খাবে না, কোন প্রাণী খাবে না, আমি আল্লাহ তাকে
রক্ষা করব, তার লাশটাকে আমি সেভ করব, কোনো কিছুকে খাইতে দিব না। ওই ফেরাউনকে আল্লাহকে আমি শুটকি বানায় রাখবো। পৃথিবীর ওই রকম ফেরাউন মার্কা স্বৈরাচাররা যেন ওই ফেরাউনের কাছ থেকে শিক্ষা নিতে পারে, ওই স্বৈরাচারের কাছ থেকে যেন শিক্ষা নিতে পারে, পরিণাম ভালো হয়।
আমার বানের বাবাজি, মুসা নবী যখন ওই পার চলে গেলেন, আল্লাহকে ডেকে বলে মুসা নবীর উম্মত আসিয়া কয়, মুসা বাড়ি থেকে চলে আসলাম, কোনো খাবার আনি নাই, কি খাবো গো? মুসা নবী আল্লাহর কাছে বলেন, আল্লাহ
তারা কি খাবে, কি খাবে গো আল্লাহ? আল্লাহ আসমান থেকে মান্না সালোয়া ফিরি ফিরি খাবার দিব। আরে আসমান থেকে তো আল্লাহ রিজিক দান করে, কথা কোন ঠিক কিনা? এই যে জমিনে দান হইতেছে, এটা আল্লাহ আসমান থেকে রিজিক দান করতেছে, মাছ ফলতেছে, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া হইতেছে।
আজকে বাবা রিজিকের মধ্যে বাধা কেন জানুনি? দুই হাতের পাপ কামাই করতেছো,
এই জন্য রিজিকের মধ্যে বাধা সৃষ্টি হয়ে গেছে বাবা। আগের লাল শাক খেলে ভাত লাল হতো, হাত লাল হতো, মুখ লাল হতো, এখন দেখলি লাল বাবা, হাত লাল হয় না, মুখ লাল হয় না রে। ফিরিস্তা রং উঠাই নিছে নাকি? আমরাই উঠাই দিছি, নকল করতে করতে কত কামাই করছি, কতক্ষণ ঠিক কিনা?
আমার বানের বাবাজি, আল্লাহ বলেন আসমান থেকে মুসা পিরি পিরি খাবার দিব রে, ঠিক আছে খাবার পেলাম। এবার তারা ডেকে বলে, ও মুসা কত বড় বেজাল্য উম্মত শুনে নাও।
ওই বনু ইসরাইল বেজাল্য উম্মতেরা কয়, মুসা রে, এখানে তো রৌদ্র লাগে, কোনো ছায়া নাই, গন নাই, কেমনে আমরা রৌদ্রের মধ্যে থাকবো? আল্লাহকে মুসা নবী বলে,
ও মালিক আল্লাহ, চিৎকার দেয়া বলেন আল্লাহ, আর জবান খুলে বলি আল্লাহ, আর আওয়াজ করে বলি ইয়া রাসূলুল্লাহ। ডেকে বলে মালিক ও মালিক
আল্লাহ, তারা বলতেছে এই রৌদ্রের মধ্যে কেমনে তারা দাঁড়ায় থাকবে বৃষ্টির মধ্যে? আল্লাহ কো মুসা তাদেরকে বলে দাও চিন্তা না করতে, আমি মেঘমালা দিব, তাদেরকে ছায়া দিব। আল্লাহ মেঘমালা যখন দিয়ে দিলেন তখন বেজাল্লা উম্মতরা কো মুসা খাবার পাইলাম, মেঘমালা পাইলাম, ছায়া পাইলাম রে মুসা, আমরা তো কাপড় চোপড় আনি নাই, আমরা কাপড় চোপড় ময়লা হলে কাপড় চোপড় পাইব কই?
কি কয়? কাপড় চোপড় পাইব কই? আল্লাহ বলেন মুসা রে, আরে মুসা, তাদেরকে জানিয়ে দাও তাদের কাপড় চোপড় জীবনে ময়লা হবে না রে। আল্লাহু আকবার বলে না। তারা কয় মুসা ময়লা না না হলো কাপড় চোপড় ছিঁড়েতে যাইব, কিছুদিন পরে কাপড় ছিঁড়ে যাইব। মুসা নবী কয় আল্লাহ তারা রে কয় তাদের কাপড় ছিঁড়ে গেলে কাপড় চোপড় পাইব কই? আল্লাহ কয় মুসা তাদেরকে বলে দাও জীবনে তাদের কাপড় চোপড় ছিঁড়বে না, ময়লা হবে না, ছিঁড়বে না। বেজাল্লা উম্মতেরা কয় ও মুসা আমাদের কাপড় না ময়লা হলো না, ছিঁড়ল না, আমাদের ঘরে সন্তান হবে, তাদের কাপড় চোপড় কোথায় পাবো? আল্লাহকে মুসা নবী কয় ও মালিক তাদের কাপড় চোপড় না পেল, কিন্তু তাদের সন্তানের কাপড় চোপড় কোথায় পাবে? আল্লাহ বলে মুসা জানিয়ে দাও তাদের সন্তান যখন পৃথিবীতে আসবে কাপড় চোপড় সহ আমি পাঠাবো, তাদের কাপড় পরিধান অবস্থায় পাঠাবো। এবার বেজাল উম্মতরা কয় মুসা আমাদের সন্তান ছোট্ট ছোট্ট আসবে, সন্তান যখন বড় হবে কাপড় তো ছোট হয়ে যাবে, তখন কাপড় আমরা পাবো কই? মুসা নবী কয় আল্লাহ তারারই কয় কাপড় নাকি ছোট হয়ে যাবে, ছেলে বড় হয়ে গেলে তখন কাপড় পাইবো কই? আল্লাহ কয় মুসা তাদেরকে জানিয়ে দাও তারা সন্তান যেমন বড় হবে কাপড়ও তেমন বড় হবে। আরো জোরে বলি। আরে এত কিছু আল্লাহ দিছে রে, আমার আল্লাহ এত কিছু দিছে, বেঈমানের বিপক্ষে যখন যুদ্ধ করবে বললে চলো, তখন কয় মুসা তুমি আর তোমার খোদাই যুদ্ধ করো, আমরা যুদ্ধ করব না, এরা নিমক হারাম, নিমক হারাম। চিল্লায় বলে না উযুবিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। এ ধরাতে সে নবী না দেখিলেন বাবার মুখ, ছয় বছরের কালে নবী হারাইলেন মায়ের বুক। আল্লাহুম্মা সাল্লি আলা, মারহাবা, জবান খুলে। ওয়া আলা আলি। হাজিরিন, খারাপ লাগতেছে নাকি? আমার অভ্যাস হলো যেটা বলবো এটা আমি করি। আমাকে বলছি ওই নবীর জীবনী বলার জন্য আমি বলতেছি, কারণ খারাপ লাগুক ভালো থাকুক এটা আমার কি করার আছে। এজন্য আমি আমার আমার যে বিষয় আছে এটার উপর কথা বলতেছি। তাতে আর একটু কি বলবো?
একটু বলি আমার বানের বাবাজি রে, ও বাবাজি, এত কিছু আল্লাহ দেওয়ার পর তারা বলে, তারা কয় মুসা তুমি আর তোমার খোদাই যুদ্ধ করো, আমরা না, আর আমরা উম্মতে মুহাম্মদী। কত বড় দরদি নবী আর দরদি উম্মত রে। নবী কইছে জিহাদের মাঠে চলো। নবীর নূরের চেহারার দিকে তাকাইয়া বলে নাই যে নবী আমাদের ছেলের কি হবে, কাপড়ের কি হবে, খাবার কে দিবে, আমরা কি পাবো, এই প্রশ্ন করে নাই। বিনা প্রশ্নে জিহাদের মাঠে জীবন দিছে। আরো জোরে বলি। এই জন্য বাবা হুঁশিয়ার সাবধান, জীবনের শুকরিয়া আদায় করবা, বনি ইসরায়েলের মতন নাফরমান হইও না রে। আমরা উম্মতে মুহাম্মদী শিক্ষা নিতে হবে, শুকরিয়া আদায় করতে হবে। ওই মুসা নবীর কথা আরো বলতেছি। মুসা নবী একদিন তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলার জন্য যাবে। তুর পাহাড়ে মুসা নবী জালালি মেজাজের নবী ছিলেন বাবা, জালালি মেজাজের নবী ছিলেন বাবাজি, কাল্লামুল্লাহ কালিমুল্লাহ ছিলেন বাবা। উনি তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতেন, কথা বলার প্রেম ছিল, কথা বলার ভালোবাসার কথা বলতেন, কথা বলতেন, কথার প্রেম ছিল। রাস্তা দিয়ে যাইতেছেন, তুর পাহাড়ে কথা বলবেন, একজন ধনী লোকের সাথে সাক্ষাৎ হলো। ধনী কয়, মুসা কই যাও রে, কোথায় যাইতেছো রে? মুসা নবী কয়, তোর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে যাইব। কয়, মুসা রে, আমি এত ধনী, আমার ধন হিসাব রাখতে পারি না, আল্লাহরে জিগাইবানি কি করলে ধন কমবে। আল্লাহ বলেন, আমি এত ধনী, আমার ধন কেমনে কমবে, আল্লাহরে জিজ্ঞেস। মুসা নবী বলেন ঠিক আছে, আল্লাহকে জিজ্ঞাসা করব। আরো সামনে গেলেন, দেখেন একজন মহিলা, দেখে কয়, মুসা রে মুসা কই যাও? আল্লাহর সাথে কথা বলবো। কয়, মুসা রে, আল্লাহরে জিগাইবানি, আমি গরিব মানুষ, আমার অভাব যায় না, ভালো একটা ঘর বানাইতে পারি না, নিজে ভালো কিছু খেতে পারি না, সন্তানদেরকে ভালো জামা দিতে পারি না। ওরে মুসা রে, আল্লাহরে জিগাইবানি কি করলে আমার উন্নতি হবে, অভাব যাবে। মুসা বলেন ঠিক আছে, আল্লাহকে জিজ্ঞাসা করব। আর সামনে গেলেন, দেখেন বাবা তিন রাস্তার মোড়ে একটা লোক বসে আছে, যার দুই হাত নাই, দুই পা নাই। সে ডেকে বলে, মুসা কই যাও? মুসা নবী বলেন, তোর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে যাব। তখন ওই লোক ডেকে বলে, মুসা রে, ওরে মুসা, চেয়ে দেখো রে, আমার দুই হাত নাই, দুই পা নাই, যেখানে আমি ঘুমাই সেখানে খাই, ওইখানে পায়খানা করি, ওইখানে আমি প্রস্রাব করি রে। কেউ খাওয়াইলে খাই, নতুবা উপবাস থাকি। এখানে বৃষ্টি ভিজি, সেখানে রোদ্রে শুকাই। মুসা রে, আরে মুসা, দুনিয়ার কোনো কাজে আমি লাগি নাই, দুনিয়ার কোনো কাজে আমি লাগি নাই বাবা।
কত মানুষ হাত নাই, কত মানুষ পা নাই, জমিনে অভাব নাই। কথা বলা আছে রে বাবা, শুকরিয়া আদায় করতে হবে। একটা লোক মসজিদে প্রবেশ করেছে, গরিব মানুষ, আল্লাহকে বলে, আল্লাহ আমার এমন গরিব বানাইলাম, এক জোড় স্যান্ডেলের টাকাও নাই, পাউটা ধুয়ে তোমার সেজদা করব। আল্লাহ গো এত গরিব বানাইলাম, আমার দুইটা স্যান্ডেল, এক জোড় স্যান্ডেল কিনে পরবো, টাকা নাই গো। এইরকম ভাবে কান্না করে বের হইছে। মসজিদের সামনে বের হয়ে দেখি একটা টুলা নিয়ে একটা লোক বসে আছে, যার দুইটা পা নাই। ওই লোক আবার মসজিদে ঢুকিয়া সেজদায় পড়ে কয়, আল্লাহ ও মালিক, আমার স্যান্ডেলের দরকার নাই, আল্লাহ গো তুমি তো আমার স্যান্ডেল দাও নাই, তারও তো তুমি পাওই দাও নাই রে আল্লাহ। আল্লাহ আমার স্যান্ডেলের দরকার নাই, আমার পাটা তুমি ভালো রাই করি। আরে বেশি সময় লাগে না পা কারিয়া নিতে আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? বাহাদুরি করিও না, হাত নিতে জবান নিতে আল্লাহর বেশি সময় লাগবে না। ওই লোকটা বলতেছে হাত নাই পা রেখে বলে, মুসারি আল্লাহরে জিগাই বানি, দুনিয়ার কোনো কাজে আমি লাগি নাই, আল্লাহরে জিগাই বানি কোন কারণে আল্লাহ আমারে বানাইছে। আর যদি বলি, মুসা নবী তুর পাহাড়ে কথা বললেন, আলোচনা করলেন। আল্লাহ বলেন, মুসা তোমাকে তিনটা লোক প্রশ্ন করেছিল, উত্তরগুলো তুমি জেনে নাও। যে লোক বলেছিল ধনী, তার ধন শেষ হইতেছে না রে মুসা, তারা দিয়ে বলে দিও সে যেন দান করা যাকাত দেওয়া যেন বন্ধ করে দেয়, যাকাত দেওয়া যেন বন্ধ করে দেয়, দান করা যেন বন্ধ করে দেয়, আমি আল্লাহ অটোমেটিক তার ধন কমায় দেব। সে কয় মুসা রে, আমি দান কমাবো না, যাকাত দেওয়া বন্ধ করব না, আল্লাহ যদি খুশি হইয়া আমার ধন বাড়ায় দেয় আমিও খুশি। আমাদের দেশে মানুষ যাকাত দেয় না, ধন কমে যাবে। কি কমে? আমাদের দেশে গরিবের চেয়ে ধনী বেশি যাকাত খায়, হিসাব না জানার কারণে। কি জানার কারণে? হিসাব না জানার কারণে নিজের যাকাত নিজে খায়। কতক্ষণ ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? যার পর যাকাত ফরজ হয় তার এই পরিমাণ মাল আলাদা হয়ে যাকাত বলে গণ্য হয়ে যায়, কিন্তু এই টাকাটা যখন সে যাকাত দেয় না, সেটা সে যাকাতের টাকা খায়। এই জন্য ধনী গরিবের চেয়ে ধনীরা না জানিয়া যাকাত কি বেশি খায়। আমার বানের বাবাজি নবী বলেছেন, শেষ জামানায় মানুষ যাকাতকে জরিমানা মনে করবে। নাউজুবিল্লাহ বলেন না, যাকাতকে মানুষ জরিমানা মনে করবে। ও প্রাণের দুস্থ বুজুর্গরা, খেয়াল করেন ভালো করিয়া। মুসা নবী বললেন, শুকরিয়া বেশি করে আদায় করো, আল্লাহ তোমার ধনের মধ্যে বরকত দিবে। সে কয় শুকরিয়া আদায় করব। তখন আল্লাহ কয়, মুসা একজন মহিলা বলেছে সে গরিব, তার ভাঙ্গা ঘর, অভাব যায় না, ভালো কিছু খেতে পারে না, ছেলে মেয়েকে খাওয়াইতে পারে না, ভালো কাপড় চোপড় পরতে পারে না। মুসারে তারে বলে দিও, যেইভাবে আমি আল্লাহ রাখছি সেইভাবে যেন বেশি বেশি করে শুকরিয়া আদায় করি, বেশি বেশি করে কি আদায় করে। মুসা নবী বলেন ঠিক আছে। আর ডাকিয়া কয়, আল্লাহ, তিন রাস্তার মোড়ে একটা লোক যার হাত নাই পা নাই, তুমি তো দেখছো গো, তারে কি জন্য বানাইছো? সে বলে দুনিয়ার কোনো কাজে লাগে নাই। আল্লাহ কয় মুসা রে, জাহান্নামের একটা ছিদ্রি আছে, সে যত বড় ছিদ্রিটা তত বড়, আমি আল্লাহ তাকে দি জাহান্নামের ছিদ্রিটা বন্ধ করব। মুসা নবী আলোচনা শেষ করেন, তিন রাস্তার মোড়ে লোকের সাথে দেখা, হাত নাই পা নাই, ডেকে বলে রে মুসা, আল্লাহকে জিজ্ঞাসা করছুনি কি জন্য আমারে বানাইছি, আমাকে কি জন্য বানাইছিনি? মুসা নবী কয় জাহান্নামে একটা ছিদ্রি আছে, তুমি যত বড় ছিদ্রিটা তত বড়, ওই ছিদ্রিটা বন্ধ করবে। হাত নাই পা নাই লোকটা কয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি ভাবছিলাম অযথা বুঝি আল্লাহ আমারে বানাইছে, এখন দেখা যায় আল্লাহ নিজের কাজে আমারে বানাইছে, নিজের কাজে বানাইছে। তাফসীরওয়ালারা বলেছে আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে মুসা নবী কয় জান্নাতের খবর পাইলে না কি বলতে রে, জাহান্নামের খবর পেয়ে বুঝি আলহামদুলিল্লাহ বলতেছে। কিতাবে লিখেছি আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে তার হাত গজে গেছে, পা গজে গেছে, সুস্থ হয়ে সে দাঁড়ায় গেছে। আল্লাহ কয় মুসা তারে জানিয়ে দাও জাহান্নাম তার জন্য হারাম করে দিছি, আমি আল্লাহ তার জন্য জান্নাত রেডি করছি। আর যদি বলি, আর ওই মহিলা বলে মুসা আল্লাহরে জিজ্ঞাসা করছুনি আমার গরিবী হালত কেমনে দূর হবে? মুসা নবী কয় বেশি বেশি করে শুকরিয়া আদায় করো। সে কয় এই জন্যই বুঝি মুসা আমি তোমারে জিজ্ঞাসা করেছিলাম, আমি আর পারবো না, আমার আর সহ্য হইতেছে না, শুকরিয়া আর কত আদায় করব, তোমার আল্লাহ তো দিতেছে না। মুসা নবী কয় আমি জানি না, আল্লাহ কইছে তুমি শুকরিয়া আদায় করো, আমি জানি না। গজব আসবে, মুসা নবী দৌড় দিয়েছে, এমনি একটা হালকা বাতাস আসিয়া মুসা নবী ওই গরিব মহিলার বাঙ্গা ঘরটা বাতাস উড়ায় নিছে। ডাক দেয়া কয় মুসা দাঁড়াও। মুসা নবী কয় তুমি নাফরমান, আল্লাহ শুকরিয়া আদায় করো নাই, এই জন্য যা ছিল তাও আমার আল্লাহ তোমার নিয়ে গেছে। তাহলে শুকুর আদায় করতে হবে, শুকরিয়া ছাড়া চলা যাবে? এই ঘটনা থেকে শিক্ষা নিতে হবে।
যে যেই হালে আছি সেই হালে মালিকের শুকর আদায় করতে হবে। কতক্ষণ ঠিক কিনা? পেট ভরে যখন খাবো বেশি বেশি করে শুকরিয়া আদায় করব, ঘরে যখন অভাব আসবে সবুর করব, ধৈর্য ধারণ করব। এটি উম্মতের কাজ। উম্মতে মুহাম্মাদির জন্য রয়েছে জান্নাত, রয়েছে কি জান্নাত। এখন কৃতজ্ঞতা নাই, খায়াও কয় খাইছে না, পায়াও কয় পাইছে না। কথা কয় না, জোরে বলেন ঠিক কিনা? অকৃতজ্ঞ হবেন না, তাহলে যা ছিল তাও সব নিয়ে যাবে, যা ছিল তা কি চলে যাবে। কৃতজ্ঞতা হতে হবে, শুকরিয়া আদায় করতে হবে। হৃদয় পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। অন্যায় কোথা থেকে কান্নার আওয়াজ আসতেছে, দেখি বাবা পাথরের পাহাড় কান্না করতেছে, আর তার সে পানির নহর জারি হয়েছে। ওই পাহাড় জিন্দা, যে পাহাড় থেকে পানির নহর জারি হয়, জিন্দা পাহাড় থেকে পানির নহর জারি হয়। মুসা নবী বলে, পাথর রে পাথর, কি জন্য কাঁদো? পাথর বলে, মুসা কাঁদতেছি জাহান্নামের আগুনের ভয়ে। আল্লাহু আকবার বলে না। ওরে মুসা, আল্লাহ বলেছেন মানুষ আর পাথর দিয়া জাহান্নাম জ্বালাবে। দুনিয়ার আগুন জ্বালাইতে কেরকুটা লাগে, গ্যাস লাগে বাবা, কয়েল লাগে, লাকড়ি লাগে, এইরকম ভাবে আগুন জ্বালাইতে হয়। ওই পাথর ডেকে বলে, মুসা রে, দুনিয়ার আগুন গ্যাস লাগে, খেরকুটা লাগে, কিন্তু জাহান্নাম নাকি জ্বালাবে আল্লাহ মানুষ আর পাথর দিয়া। আমি জাহান্নামের ভয়ে পাথর কাঁদতেছি। আল্লাহকে বেশি বেশি করে কাঁদো, কম কম করে হাসো। আজকে মানুষ হাসি বেশি না কাঁদে বেশি? তাহলে সাবাস সাবাস দে, আর হাসি আর টাট্টার মস্কারি, কতক্ষণ ঠিক কিনা? জোরে কর। বাবাজি ইমাম জালালউদ্দিন রুমি বলেন, এরে পৃথিবীর মানুষ, জিন্দিগি কান্নার জিন্দিগি বানাও, তামসার জিন্দিগি বানাও না, কান্নার জিন্দিগি বানাও। কানতে কানতে যদি ইন্তেকাল হয়ে যাও, মরলে এমন হাসি দিবা, হাসির শুরু আছে শেষ নাই। আর তামসা করতে করতে, ডিগবাজি করতে করতে যদি রে হাসতে হাসতে মরে যাও, মরলে এমন কান্না দিবা, ওই কান্নার শুরু আছে শেষ নাই। কান্নাটা আল্লাহর কাছে বাড়ি পছন্দ। ওই পাথর বলে, মুসা, আমি জাহান্নামের আগুনের ভয়ে কান্দি। আল্লাহকে মুসা নবী বলে দিলেন। আল্লাহ কয়, মুসা, ওই পাথরের কান্না আমার কাছে বাড়ি পছন্দ লেগেছে, বলে দিও তার জন্য জাহান্নাম আমি হারাম করে দিছি।
মুসা নবী বললেন, এই পাথর, তোমার জন্য জাহান্নাম হারাম হয়ে গেছে। পাথরের কান্না বন্ধ হয়ে গেছে। কিছুদিন পরে মুসা নবী আবার যাইতেছে, দেখে পাথর কান্দে। দেখে বলে, পাথর রে, ও পাথর, কি জন্য তুমি কাঁদতেছো? আগে বলেছো জাহান্নামের আগুনের ভয়ে কান্দো, আজকে কেন কান্না করতেছো? পাথর বলে, আমি জানতাম না কান্নাটা দিয়ে আল্লাহর কাছে বাড়ি পছন্দ, কান্নাটা দিয়ে আল্লাহ পছন্দ করে রে। যদি জানতাম বেশি করে আরো কান্না করতাম। জাহান্নামের এতদিন কান্না করেছি জাহান্নামের আগুনের ভয়ে, আজকে থেকে কান্না করব আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য রে। আজকে থেকে কান্না করব আমার মালিককে খুশি করার জন্য। এতদিন কান্না করেছি জাহান্নামের ভয়ে, আজকে থেকে কানবো মালিককে রাজি করার জন্য। মালিক রাজি করতে চান কিনা? খুশি করতে চান কিনা? হ্যাঁ, খুশি করতে চায়, কিন্তু ভালো কাজ করতে চায় না। খারাপ কাজ, জাহান্নামে কেউ যেতে চায় না, কিন্তু জাহান্নামের কাজ ছাড়তে চায় না। জান্নাতে সবাই যেতে চায়, কিন্তু জান্নাতের কাজ করতে চায় না। চায় না কি? চায় না। মানুষ পাপাচারের স্লোগান দেন, হুজুর আসতেছে, স্লোগান দেন।